কিছু কিছু মানুষের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, কারণ যে পরিমাণ দুঃখ তারা আমাকে দিয়েছে সেই পরিমাণ দুঃখ ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা রেসিপিতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মায়া মাছ কীভাবে চচ্চড়ি করতে হয়। তো প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এখানে জিরার পেস্ট, রসুনের পেস্ট। তো এখানে আমি অল্প একটু রসুনের পেস্ট দিলাম, বাকিটুকু রেখে দিলাম। এটা ডিপে ছিল, তো এর জন্য একটু হাতে অনেক করে উঠে গেছে। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সরিষার গুঁড়া। তো সব রকম মশলা কিন্তু আগে করা ছিল। আর এখানে দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো তেল দিয়ে নিতে হবে। তো সব রকম মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি। হাত দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। আর সঙ্গে যদি একটু টমেটো, ধনিয়া পাতা এবং আলু কুচিও কিন্তু আপনারা দিতে পারেন। তবে আজকে আমি কিছু দেবো না, শুধুমাত্র পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে এই ছোট্ট মাছটা চচ্চড়ি করব। আর এখন এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো খুব বেশি জোরে চাপ দিয়ে মাখতে যাবেন না মাছটা, তাহলে ভর্তা হয়ে যাবে, তখন কিন্তু একটা মাছও আর আস্ত পাবেন না। এর জন্য আলতো হাতে এটা মেখে নিতে হবে। মশলাটা প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালোভাবে মেখে নিয়ে মাছটা আলতো হাতে মেখে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো প্রায় কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। এভাবে করে মেখে কিন্তু আমি সবসময় ছোট ছোট এই মাছগুলো চচ্চড়ি করি, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারা যারা এখনও এভাবে রান্না করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিলাম, মানে চচ্চড়ির পানি যতটুকু প্রয়োজন আমি সেই পরিমাণে দিয়েছি। এখানে আমার একটা মগ আছে, আমি ওই মগে পানিটা মেপে দিই সবসময়। তো সেই অনুপাতে অনুপাতে পানিটা দিয়ে আমি এখন চুলাটা অন করে দিলাম। এখন আমি তরকারিটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। তবে এখানে আমার হাতে এখনও মশলা আর তেলটা লেগেছিল, তো এখন হাত ধুয়েও দিয়ে দিলাম। তো এটা কিন্তু অনেক মজা লাগে। আর এখন আর কোনো কাজ নেই, এখন শুধুমাত্র ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখন আমি খুন্তিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ব্যাস এই পর্যায়ে দেখুন ফুটতে শুরু হয়েছে ঝোলের পানিটা। খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, নাড়াচাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। আর এদিকে আমি দুপুরের রান্নার জন্য মাছটা ভাজি করে নিচ্ছি। আর যখন মাছটা হয়ে যাবে ঠিক তার আগ মুহূর্তে আমি এক চিল লেবু মাছের ভিতরে দিয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো অনেকে কিন্তু এই কাজটা করে না, তো আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং স্বাদটা কিন্তু একেবারে ভিন্ন রকম হবে এবং খেতে অনেক টেস্টি হবে। এখানে দেখুন তেল ঝোলটা বেড়ে এসেছে, চুলাটাও বন্ধ করে দিয়েছি। আল্লাহ হাফেজ।